আমাদেরকে রাস্তায় নামিয়ে আপনাদের মুখামুখি দাঁড় করে ওই ফ্যাসিস্ট এবং ঘাপটি বাড়া শত্রুরা যেন সুযোগ না নিতে পারে এটা আপনাদের মাথায় রাখার জন্যে আমরা বিশেষ করে অনুরোধ করছি এরপরেও যদি আপনারা সামনে পা বাড়াতে চান পরিষ্কার মেসেজ আল্লাহর রহমতে যারা নাকি বিভিন্ন সময়ে ফেরাউনি ভূমিকায় ছিল তারাও কিন্তু তাদের ফেরাউনি ভূমিকা বাস্তবায়ন বাংলার জমিনে করতে পারে নাই আপনারা তো আল্লাহর রহমতের দেখা দৃষ্টিতে আমি বলবো কি ওই কে বলছে না যে পাঁচ মিনিটে আপনারা আপনাদের অবস্থান থেকে সরে যা পাঁচ মিনিটও সময় পাবেন না আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সম্মানিত ওলামাইকরাম এবং রাজনীতিবিদ এবং বিশেষ করে আমরা যারা আলহামদুলিল্লাহ ইসলামী রাজনীতির সাথে জড়িয়ে আমরা কাজ করছি আজকে এক মঞ্চে আমরা আশায় আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে এবং ইসলাম দেশ এবং মানবতা গড়ার একটা পদক্ষেপ অনেকটা এগিয়ে গেছে আজকের সম্মেলনের মাধ্যমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন সেমিনারের একদম শেষ পর্যায়ে এবং আজকের আমাদের সবার আমির আপনাদের সামনে বক্তব্য রাখবেন এর আগে আমি আপনাদেরকে ছোট্ট একটু নিবেদন করতে চাই ইসলামের প্রশ্নে দেশের প্রশ্নে মানবতার প্রশ্নে আমরা এক এবং অতএব বলি ইসলাম দেশ এবং মানবতা কাজ হবে আর আমরা বসে থাকব এটা হতে পারে না অতএব আজকের এই মঞ্চ আজকের এই স্টেজ আজকের এই পরিবেশ আজকে একটি সীমাবদ্ধ জায়গায় হলেও আগামীর দিনে গোটা বাংলাদেশে ছড়িয়ে পড়ে আমাদের মুরব্বী এবং নেতাদের পিছনে থেকে কারা আন্দোলন করতে বলে যে আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন বলি আবিন আমাদের দেশকে আল্লাহ সব ধরনের চক্রান্ত ষড়যন্ত্র থেকে হেফাজত করেন বলি আবিন সম্মানিত হাজিরিন এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন ইস্তাবি আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চর্মডাই এই পর্যায়ে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করছি মহানব্বুল আলমের দরবারে বিশেষ করে জাতি ওলামা সাহেকাম্বা পরিষদ আজকে যে চিত্রটা তৈরি করেছে এটা দেখে আমার মন কিন্তু খুশিতে ভরে গেছে আজকে এর মাধ্যমে জাতির কাছে একটা মেসেজ এবং বর্তমানে যারা কুলাঙ্গার ওদের কাছে কঠিন মেসেজ আর বক্তব্য বেশি প্রয়োজন নাই আজকে যারা এখানে উপস্থিত হয়েছে এর মাধ্যমেই যারা নাকি এই দেশকে অশান্তি করা এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মসহ নাস্তিকতা বাস্তবায়নের যে হীন চিন্তা এবং চেষ্টা করছে এটা কখনোই তাদের বাস্তবায়ন হবে না সাথে সাথে আমি বিশেষ করে এই যে নারী নীতি সংস্কার কমিশন আমার কাছে আশ্চর্য মনে হচ্ছে যে বিগত তেপ্পান্ন বছর স্বাধীনতা স্বাধীনতার পরে নাস্তিকেরা এবং বিশেষ করে ইসলাম বিদ্বেষী চক্ররা আমাদের দেশকে অস্থিতিশীল করার যে হীন চক্রান্ত বিভিন্ন সময় করেছে আল্লাহ রহমাদের কখনো বাস্তবায়ন হয় নাই আজকে বর্তমানে অন্তর্বর্তীকালে সরকার তার মাধ্যমে বা তাদের মাধ্যমে এই হীন চিন্তা বাস্তবায়ন করবে আমার মনে হচ্ছে যেটা ভালো তারা জানে যেটা বাস্তবায়ন সম্ভাবনা কখন এরা বাস্তবায়িত বাংলাদেশে হবে না তারপরেও তারা এই পথ বেছে নেলে কারণটা কি আমার মনে হচ্ছে যে আজকে যে আওয়ামী ফ্যাসিস্ট এরা যে পাঁচই আগস্ট আল্লাহর মাই গেরামেটের কথা আছে আলমের বাহির ভাত পাক করেও খেয়ে যেতে পারে নাই ওরা তো বসে নাই এবং পাশে বিভিন্ন যে আমাদের শকুন চক্ষু নিয়ে যারা নজর রাখছে তারা তো বসে নাই তারা হয়তোবা এই সংস্কার এই নারী কমিশন এইটার মাধ্যমে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে যখন ওলামাইকরাম দেশপ্রেমিক এবং যারা নাকি ধর্মাবলম্বী তারা যখন এক প্রতিবাদের রাস্তায় নামবে এই সুযোগে হয়তোবা এই ঘাপটি মারা যারা নাকি এই দেশের শত্রু ইসলামের শত্রু মানবতার শত্রু ওরা বিভিন্ন কায়দার সুযোগ করতেছে ওরা হয়তোবা এই সুযোগে রাস্তায় নামার জন্য হীনচক্র নীল নকশা তৈরি করতে পারে এই জন্য অন্ধ্রপ্রদেশকারী সরকারকে আমি বলব যে এখানে আপনারা যে নারী নীতি সংস্কার যে কমিশন করেছেন এবং তাদের যে প্রস্তাব অনুযায়ী আপনারা খুব খুশি ভাবা দিচ্ছেন এখানে আপনাদের মনে করতে হবে যে এমনিতেই আপনারা কিন্তু জনগণের ভোটে সরকার কিন্তু হন নাই আপনারা কিন্তু দেশ পরিচালনা জনগণের ভোটের মাধ্যমে কিন্তু দেশ পরিচালনা করছেন না এখানে হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে বহু সন্তানদের চক্ষু হারিয়েছে হাজার হাজার মায়ের সন্তানরা পঙ্গ হয়েছে এর ফসল হলে আপনারা আর সেখানে আপনাদেরকে সুন্দরভাবে দেশ পরিচালনা করতে দেবে এটা আপনারা বুঝেন না আমরা তো সবসময় আপনাদের সহযোগিতা ছিলাম এখনও আছি কিন্তু আমাদেরকে রাস্তায় নামিয়ে আপনাদের মুখামুখি দাঁড় করে ওই ফ্যাসিস্ট এবং ঘাপটি বাড়া শত্রুরা যেন সুযোগ না নিতে পারে এটা আপনাদের মাথায় রাখার জন্যে আমরা বিশেষ করে অনুরোধ করছি এরপরেও যদি আপনারা সামনে পা বাড়াতে চান পরিষ্কার মেসেজ আল্লাহ রহমতে যারা নাকি বিভিন্ন সময়ে ফেরাউনি ভূমিকায় ছিল তারাও কিন্তু তাদের ফেরাউনি ভূমিকা বাস্তবায়ন বাংলার জমিনে করতে পারে নাই আপনারা তো আল্লাহর রহমতে দেখা দৃষ্টিতে আমি বলবো কি ওই কে বলছে না যে পাঁচ মিনিটে আপনারা আপনাদের অবস্থান থেকে সরে যান পাঁচ মিনিটও সময় পাবেন না আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সম্মানিত ওলামাইকেরাম এবং রাজনীতিবিদ এবং বিশেষ করে আমরা যারা আলহামদুলিল্লাহ ইসলামী রাজনীতির সাথে জড়িয়ে আমরা কাজ করছি আজকে এক মঞ্চে আমরা আশায় আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে এবং ইসলাম দেশ এবং মানবতা গড়ার একটা পদক্ষেপ অনেকটা এগিয়ে গেছে আজকের এই সম্মেলনের মাধ্যমে আমি যে আয়োজকদেরকে আবার ধন্যবাদ জানিয়ে এবং যারা কষ্ট করে এসেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে বিশেষ করে মেহমানদারি ব্যবস্থা রয়েছে এই এই জন্য আপনারা একটু মেহমানদারি আপনারা আপ্যায়ন গ্রহণ করবেন এখন দোয়া করি আল্লাহ মামিন আল্লাহ আপনি আমাদের জীবনে গুণে মাফ করে দেন আল্লাহ সামনে দিনের জন্য কবুল করে নেন দেশের জন্য কবুল ইসলামের কল্যাণের জন্য কবুল করে নেন আল্লাহ যারা আয়োজন করেছেন আল্লাহ তাদেরকে যা যা আপনি দান করে দুনিয়াতে থেকে সম্রো ব্যবস্থা করে দেন এবং যারা নাকি চক্রান্ত করছে আল্লাহ ওদের নসীব হেদায়ত হেদায়েত দেন নাহলে আপনি ওদেরকে ধ্বংস করে দেন আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি বিজয় দান করেন আল্লাহ তাদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ ইয়াহুদি জাল এবং ওদের সাথে সহযোগিতা করতেছে ওদের নসিব হেদায়ত হেদায়ত দেন আল্লাহ ধ্বংস করে দেন আল্লাহ আপনি ধ্বংস করে দেন আল্লাহ আপনি ধ্বংস করে দেন সুবহান আরবিক রবিল এবং ভারতের মুসলমান সহ যেখানে নির্যাতিত হচ্ছে আল্লাহ তাদেরকে আপনি হেফাজত করেন সুবহান আরবিক রবিল ইজাতি আম্মা ইয়াসিবুল সালাম আল আল মুরসালিন হামদুলিল্লাহ রবিল আলমিন শুক্রিয়া মাশাআল্লাহ তোমাদেরকে ধন্যবাদ